Good morning friends, welcome back to my channel. সকাল সকাল এখন রান্নাঘরে ঢুকে গেছি। আজকে রান্নাঘরের ডিপার্টমেন্ট আমার, লিপি দুদিনের জন্য ছুটি নিয়েছে, রবিবার আর সোমবার। আর husband আমাকে ডেকে দিয়েছে আটটা নাগাদ, যেহেতু যে ঘরে প্রীতি শোয় সে ঘরে এসি এসছে, তোমরা দেখেছো। তো আজকে আসবে এসির লোক এসিটা লাগাতে, ফিট করতে। তো সেই জন্য তাড়াতাড়ি আমাকে উঠতে হয়েছে, ওই ঘরে বিছানা কপাট তুলে দিতে হয়েছে। তো তুলে দিয়েছি যথারীতি, দাদারা চলেও এসছে এসি মেশিন লাগাতে। তো দাদারা বললো এখন চা খাবে না, একটু পরে খাবে। তো আমি, আমার husband আর দিদি, মানে শিবানী দিদি যে কাজ করেন, ওনার তিনজনে মিলে চা খাই। তারপর ওনাদেরকে একটু পরে চা করে দেবো। ওনারা বললো একটু পরে চা খাবে। আর দেখো এখন ঘরের কাজ হচ্ছে, মানে খোঁড়াখুঁড়ি চলছে, তো সমস্ত ইট বালি সব ধুলো বালি, ঘরটার কি অবস্থা দেখো। তো এসি মেশিনটা খুলে ওনারা লাগাচ্ছে, মানে যখন পরিষ্কার করতে হবে তখন বুঝতে পারছি কী হাল হবে আমার যখন পরিষ্কার করতে হবে। অবশ্য আমি পরিষ্কার করব না, তোষক টোষকগুলো আমি হয়তো পেতে দেবো, দিদি ঘরটা ঝাড় দিয়ে মুছে দেবে। কেননা দিদিকে বলেছি বিকালবেলার দিকে এই ঘরটা ঝাড় দিয়ে মুছে দিতে। তো দাদারা লাগাচ্ছেন, লাগাক, দাদাদেরকে একটু পরে চা করে দেবো। আমি ততক্ষণ সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছি, ডিম পাউরুটি ভাজা। আর এখানে আমি পেঁয়াজ কুচি একটু অ্যাড করবো কিনা ভাবছি, পেঁয়াজ কুচি অ্যাড করে দিলে বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার এগুলোকে ডিম পাউরুটির মধ্যে চুবিয়ে চুবিয়ে ভেজে নিই, গোলমরিচ ছড়িয়ে চিলি সস দিয়ে আর টমেটো সস দিয়ে দিয়ে দেবো। তো পেঁয়াজ আমি দিইনি, কাঁচা লঙ্কাও দিইনি, তো এমনি গোলমরিচ দিয়ে দেবো, খারাপ লাগে না। কেননা কাঁচা লঙ্কা দিলে আমার মেয়েরা মুখে পড়বে, মেয়েরা খেতে পারবে না, ঝাল ঝাল করবে। তাই গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলে বেশ ভালোই লাগে। আর এক কাপ চা করে রেখেছি নিজের জন্য, কিন্তু সেটা এখনও খেতে পাচ্ছি না, যে খাবো যে সে সময়টুকু পাচ্ছি না। আগে সবার জন্য খাবারটা তৈরি করছি, আগে আপাতত প্রীতির জন্য তৈরি করে দিচ্ছি। প্রাপ্তি এখনও ওঠেনি, প্রীতি দেখলাম উঠে গেছে, তো প্রীতিকে বললাম তুই খাবি? প্রীতি বললো হ্যাঁ খাবো, দাও। তো প্রীতিকে দিয়ে প্রীতি বাবাকে বললাম তুমি খাবে? তো প্রীতি বাবা বললো এখন না পরে। তিনজনের জন্য পাউরুটি, ডিম পাউরুটি ভেজে দেবো, আমি আর দিদি ছাতু খাবো, কারণ পাউরুটি সেরকম নেই, যে কটা আছে ওদের তিনজনেরই হবে, ওরা খাক তাহলেই আমার খাওয়া হয়ে যাবে। আর এই দেখো আমার এসি লাগানো কমপ্লিট, এতক্ষণ খোঁড়াখুড়ি হলো, এবার এসিটা লাগানো হলো। ঘরে নতুন কিছু হলে বেশ ভালো লাগে বলো, আনন্দ লাগে, তাই না? সব কিছু সবারই দেখবে নতুন কিছু ঘরে হলে, নিজের কিছু একটা নতুনত্ব হলে বেশ আনন্দই লাগে। জানি না আমি আমার পয়সা দিয়ে কবে নতুনত্ব কিছু জিনিস করতে পারবো, সবই তো husband ই করে দেয়, আমি আর কি করি বলো। তো এখানে চলে এসেছি মাছ ভাজ দিয়ে, আজকে পার্শে মাছ রান্না করব। পার্শে মাছটা একটু পাতলা করে ঝোলই করব ভাবছি, একটু আলু দিয়ে ধনেপাতা চিড়ে দিয়ে দেবো, বেশ ভালো লাগে খেতে পাতলা ঝোল। দেখবে গরমকালে বেশি গরমকাল পড়লে একটু পাতলা পাতলা ঝোল, পান্তা ভাত, জল ঢালা ভাত, এইসব খেতেই কিন্তু ভালো লাগে। তখন কিন্তু বেশি কষা রসা জিনিস খেতে ভালো লাগে না। তো মাছ আমার হয়ে গেছে, একটুখানি ধনেপাতা ছিটিয়ে দিলাম, বেশ পাতলাই হয়েছে ঝোলটা, একটু ফুটবে তারপর নামিয়ে দেবো। আর বাদ বাকি রান্নাও চটপট করে করে নিই। আর পাতলা ঝোলটা আমার husband খেতে খুব ভালোবাসে, একটু বেশি ঘন হয়ে গেলে না খেতে চায় না। ঘরে কোনো কাজ হলে দেখো কিভাবে কাজ বাড়ে। এই সমস্ত প্ল্যানিং তোমাদের আগে করে রাখা উচিত ছিল, ঘরে সব ঘরে এসি লাইন করে রাখা উচিত ছিল, হোক না হোক সেটা পরে ব্যাপার। এই খোঁড়া খুঁড়ি সব কিছু। আহারে আমার বরটা কত কাজ করছে, আমি রান্নার দিকে কাজ করছি, আমার বরটা খাট পরিষ্কার করছে। এইভাবে আমি বরকে দিয়ে খাটাই দেখো ঘরে। ঘরটা যা অবস্থা না, দিদি এসে মুছবে ওটা, দিদি এসে বিকালবেলার দিকে তিনটে সাড়ে তিনটের সময় এসে ঝাড় দিয়ে মুছে দেবে।
এখানটা পরিষ্কার করে নেবো।
এইগুলোকে কোথায় রাখবে বাস্কগুলোকে? এখন ফেলে দেবে তো? হ্যাঁ, তো এখনই ফেলে দিয়ে আসো, নাহলে থাকলে তো থাকবেই ঘরে, এ আর হবে না। কী হলো হাতে? এ তো চাবি পড়ে আছে কিসের, দেখো দেখো চাবি হারিয়ে যাবে। তো সবগুলো নামিয়ে দাও,
নামাও সব গিয়ে পরে।
আমি কি করে নামাবো? চলো আমি নামাই। তো সব ঝাড় দিয়ে গেছে, এই আমার ভাগ্য ভালো। ঘর ফর ঝাড় দিতে হবে, দিদিকে বলেছে এই ঘরটা পরে ঝাড় দিয়ে মুছতে, ধুলোবালি হয়ে যাবে নাহলে। সব ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে দিদি। চলো তোষকগুলো নামিয়ে দিই আমি। তো স্নান কমপ্লিট, কিন্তু আমার এত ঘুম পাচ্ছে যে কি বলবো। তো ওই জন্য প্রাপ্তিকে বললাম একটু পুজো দিতে, কেননা প্রীতি পারছে না, প্রীতি কলেজের অ্যাসাইনমেন্টের কাজ করছে। তো প্রাপ্তি পুজো দিয়ে দিল, আর এখন আমি দেবো খেতে। দিদি চলে এসছে, তো চলো খেতে দিই।
তোমার জন্য আসতে দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওই বাসন মাজে খাওয়া হয়ে গেলে তাহলে বাসনও ধুয়ে
ও মাসে মাসে, হ্যাঁ সেটাই, হ্যাঁ আমাদের দেরি হয় রবিবার দিনটা না, দাদা থাকে, তারপরে এসি ফেসি কাজ ফাজ হলো, ওই জন্য দেরি হলো। এমনিতেও আমাদের দেরি হয় খেতে। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই। ভীষণ ঝিমুনি আসছে, চোখ বন্ধ হয়ে আসছে একদম, কেন কি জানি। আজকে তো কাজ করেছি তাও ঝিমুনি আসছে কেন আমি বুঝতে পারছি না। চলো সব খাবারগুলো টেবিলে নিয়ে যাই, খেতে দিয়ে দিই। দিদি গ্যাসটা মুছছে।
দেখো কিশমিশগুলো এখানে রেখে গেছে প্রাপ্তি ঠাকুরের। ভীষণ ঘুম পাচ্ছে কেন কে জানে। চলো পরে কথা বলি। আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। ডালটা ছিলই, ঠিক আছে, মুগের ডাল ছিল, কুলের চাটনিটাও ছিল, ডিমের অমলেট করেছি দুই মেয়ের জন্য, মাছ যেহেতু খায় না, মাছ পার্শে মাছ পাতলা করে, ঢ্যাঁড়স ভাজা আর চিচিঙ্গা ভাজা, এই হচ্ছে রান্না। চলো হাজব্যান্ডকে বসে পড়েছে হাজব্যান্ড, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। ভাতের পরিমাণটা মনে হয় বেশি হয়ে গেল আজকে, কিছুটা ভাত ছিল তাও চাল নিলাম, বুঝতে পারলাম না আইডিয়াটা। রাত্রেবেলা মেয়েদের ভাত খাইয়ে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে। রবিবার একটু বেশি নেওয়াই উচিত। চলো দিয়ে দিই খেতে। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। একটুখানি ডিপলি ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি সাতটার সময়, তাও ছোটো মেয়ে ডাকাতে উঠে বলছে, ও আমাকে ডাকছে, ও মা ওঠো সন্ধে দেবে না। তখন ধরপড় করে উঠেছি। ওরাও তো একটু দিয়ে দিতে পারে বলো সন্ধেটা, আমাকেই সন্ধে দিতে হয়, রেগুলার আমিই দিই সন্ধেটা। পুজোটা আমার প্রাপ্তি করে দিয়েছে আজকে, মিথ্যা কথা বলবো না। মাঝে মাঝে ওরা সন্ধে দিতে চায় না, সন্ধে দেওয়ার নাম শুনলেই ওরা আমাকেই উঠাবে। আসলে ধূপকাঠিটা ওরা ঠিক মতো ধরাতে পারে না, ভয় পায়, প্রীতিও ভয় পায়, প্রাপ্তিও ভয় পায় দেশলাই কাঠি ধরাতে। তো ওই জন্য আমাকেই উঠতে হয়, উঠে সন্ধে দিতে হয়। আর আজকে আমার এত বিভৎস ঘুম পাচ্ছিল, দুপুরবেলা না খেতে দেবো কি, চোখ যেন টানছে। দেখো আমার মেয়ে কোল্ড কফি করেছে, কোল্ড কফি করে সব এখানে ছেড়িয়ে বেরিয়ে আঠা আঠা করে গেছে। এখন বলছে খেতে দাও, ভুট্টা খাবে। ভুট্টা নিয়ে এসছে, ভুট্টা দিয়ে এখন পেয়েছে আমার মেয়েকে। প্রীতি তো ঘুমাচ্ছে দেখলাম, প্রীতি ওঠেনি এখনো। তো চলো প্রাপ্তিকে ভুট্টা পুড়িয়ে দিই, আমি এক কাপ চা খাই। এই আইসক্রিম কে খেয়েছে, বাবা না দিদিভাই? আইসক্রিম কালকে কুলফি আইসক্রিম এনেছিলাম, সেটা এতদিনে খেয়েছে কেউ না, প্রীতি বাবা নয় প্রাপ্তি, এই প্রীতি মনে হচ্ছে প্রীতি খেয়েছে, যখন এখানে এটা রেখেছে তখন প্রীতি খেয়েছে, প্রীতি বাবা এখানে রাখবে না, প্রীতির বাবার কাজ ওরকম নয়। তো চলো ভুট্টাটা পুড়ি। তো আমার চা রেডি হয়ে গেছে, কিন্তু একটু পরে খাবো, ভীষণ গরম। এখানে প্রাপ্তি ভুট্টাটা পুড়িয়ে দিচ্ছি। গ্যাসের থেকে না উনুনে ভালো পোড়ানো হয়। আর এই দেখো আবার বাদাম বার করে রেখে গেছে, আবার একটু পরে বাদাম ভেজে দিতে হবে ওকে নাকি। এখন ওর বাবা প্রজাপতি বিস্কুট নিয়ে এসছে, সে প্রজাপতি বিস্কুট খেতে গেছে। সকাল থেকে ওদের খাওয়ার কোনো কোনো নাম বন্ধ থাকে না, ওদের সন্ধে হলেই পেটের মধ্যে কি ঢোকে। একজন তো ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, উঠলে তারপর শুরু হবে এটা দাও ওটা দাও। ভুট্টা জিনিসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা বলো? একটু নুন আর লেবু দিয়ে খেতে।
অনেকে লেবুও দেয় না, এমনিই খেয়ে নেয়। এই সামনের অংশটা কিছুটা নাই, আমি পরে খাবো, আগে চা তো খাই। সন্ধেবেলায় চা না খেয়ে আমার কিছু খেতে ইচ্ছা করে না, সত্যি কথা বলতে। চাটা আমার লাগবেই সন্ধেবেলার দিকে। চলো হয়ে গেছে, একটু বেশি পুরানো হয়ে গেছে, ওকে একটুখানি নুন তেল, নুন তেল বলছি, নুন আর লেবু দিয়ে মাখিয়ে দিই, তারপরে আমি চাটা খেয়ে। চলো মহারানীকে দিয়ে আসি। আমার এই ঘরে এসি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চেঞ্জ করেছে, দেখো প্রজাপতি বিস্কুট নিয়ে বসেছে। এই নে একটা থালা নিয়ে প্রজাপতি বিস্কুট নিয়ে বসেছে। ধর,
পাগলের মতো লাগছে আমাকে।
তোকে আমি দেখাইনি, তোর মুখ দেখা যাচ্ছেই না, আচ্ছা দেখাচ্ছি না, ও পাগলের মতো লাগছে, চুল টুল আশ্রয়নি বলে।
দেখো
কোনটা খাবে বুঝতে পারছে না। দেখো ভুট্টা খাবে, তোকে দেখাচ্ছি না, তোকে দেখাচ্ছি না, তোর মুখ দেখাচ্ছি না, চুলগুলো আশ্রয়নি। তো দেখো খেতে বসছে। আর বিছানা চাদরটা আমি ঘুমাচ্ছিলাম, দেখি বিছানা চাদরটা নিজে নিজেই পাল্টে দিয়েছে। না বাবা হেল্প করেছে নাকি? তুই নিজেই পাল্টেছিস? ভালো। আবার এই লাইটটা জ্বালিয়ে রেখে দিয়েছে। চলো নটা বাজে, বলেছিল বাদাম ভেজে দিতে, কিন্তু এখন বাদাম ভাজা ক্যান্সেল, এখন ঘটি গরম মেখে দাও, ঠিক আছে? বড় মেয়ে উঠে গেছে, বড় মেয়েকেও দিতে হবে মেখে ঘটি গরম। ও বড় মেয়ে বলছে ভুট্টা পুড়িয়ে দাও আর জলের বোতল দাও। শুনতে পাচ্ছ তোমরা ওর গলা? ঘুম থেকে উঠেছে, উঠে এখন ভুট্টা পুড়িয়ে দাও, জলের বোতল দাও। জলের বোতল তো একটা ভরা নেই দেখছি, ভরতে হবে জলের বোতল। চলো, তুই ঘটি গরম খাবি না? সব খাবে বলে দিয়েছে কিন্তু বন্ধুরা, ও সব খাবে, ঘটি গরম খাবে, ভুট্টা খাবে নটার সময়, এবার রাত্রি এগারোটার সময় বাদ বাকি ডিনার করবে। চলো বাদাম ক্যান্সেল, বাদাম ক্যান্সেল হয়ে গেছে, এখন ঘটি গরম মাখা হবে। ঘটি গরম কীভাবে মাখবো? পেঁয়াজ দিয়ে আর লেবু দিয়ে একটু চাট মশলা দিয়ে দেবো ব্যাস। কেন আর ধনে পাতা দেবো একটুখানি। এই দেখো এই সেও ভাজাটা দিয়ে, ওরে বাবা তো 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 বদমাইশ মেয়ে কোথাকার,
মা আসতে কি বলাইছে দরজা খুলতে পারো
দরজাটা খোলা দে, বলবি না মা আমি ঢুকছি?
কি?
হ্যাঁ কি? চলো এখন আমি সবাইকে নমস্কার, সবাইকে নমস্কার। ভাইয়া আসছে, কি লম্বা দেখাচ্ছে আমার ভাসুর পর। তো চলো ঘটি গরম এখানে। নতুন নতুন কিছু হলে কি ভালো লাগে না? এই দেখো এখন এই ঘরেও এসি চলে এসছে, আমার মেয়ে এসি চালিয়ে দিয়েছে। আমি বললাম কি রে এখন এসি চালানোর মতো ওয়েদার হয়নি, তুই এসি চালিয়েছিস কেন? বলে এখন চলুক, একটু পরে বন্ধ করে দেবো, ঘরটা ঠান্ডা হয়ে যাবে। নতুন নতুন সব জিনিসই ভালো লাগে সবারই, কিন্তু এটা আমার বলে নয়, সবারই ভালো লাগে। একটা নতুন কিছু আসলো ঘরে, নতুন কিছু হলো নিজের, একটা বেশ আনন্দ লাগে। তো যাই হোক, এই ঘরে এসি লেগে গেছে, প্রীতির কোনো কষ্ট হবে না এবার থেকে। প্রীতি আর প্রীতির বোন এবার থেকে ঘরে শোবে। এসি ওই ঘরে যেদিন থেকে এসি চলবে ওই ঘরে তো এখন এসি চলছে না, এসি চালানোর মতো ওয়েদার নেই অবশ্য, তো প্রীতি চালিয়েছে, শখ হয়েছে বোধহয় ওই জন্য চালিয়েছে। প্রাপ্তি ওর বাবাকে বলেছিল আজকে সকালবেলা, বাবা একটু এসিটা চালাও না, দেখি এই ঘরটা কেমন লাগে। আর নতুন এসি তো হাওয়াটা বেশি ভালো, মানে ঠান্ডা হচ্ছে ঘরটা খুব তাড়াতাড়ি, ওটা তো পুরাতন হয়ে গেছে। তো যাই হোক, এবার এবার মুশকিল হবে জানো তো, দুজনে দুই ঘরে বসে থাকবে এসি নিয়ে, কিন্তু সেটা হতে দিলেও চলবে না। তো যে কোনো একটা ঘরে এসি চালাতে হবে, কেননা রাত্রেবেলা প্রীতি যখন শোবে, প্রীতি প্রাপ্তি তখন এ ঘরে এসি চলুক ও ঘরে এসি চলুক ঠিক আছে, কিন্তু এমনি হুটহাট যখন গরমটা বেশি পড়বে তখন যদি এ ঘরে এসি ও ঘরে এসি চলে তাহলে বিল একদম খাতারনাক বিল আসবে, সেটা মেনটেন করে চলতে হবে উভয়কেই, সবাইকে চারজনকে সেটা দেখতে হবে। তো যাই হোক, গন্ধটা কি সুন্দর লাগছে জানো না, এসির একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কি ভালো লাগছে, মনে হচ্ছে নতুন রঙের গন্ধ এরকম মনে হচ্ছে। তো প্রীতি প্রাপ্তি যখন এ ঘরে পড়তো, যেমন এখন তো প্রীতি পড়ে না, প্রাপ্তি যখন পড়ে মাস্টাররা আসলে তখন এসিটা চালিয়ে দেওয়া যাবে গরমের মধ্যে, তখন তাদের খুব কষ্ট হতো। এবার থেকে একটু আরামে পড়তে পারবে, প্রাপ্তিও পড়তে পারবে এসিতে। তো যাই হোক, নতুন ঘরে নতুন জিনিস লেগে গেছে। এবার বিছানা করব, একটা অলরেডি বেজে গেছে, আমি আর প্রীতি জেগে আছি, প্রীতি প্রাপ্তি আর প্রাপ্তির বাবা ঘুমিয়ে পড়েছে ঘরে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা ব্লগ নিয়ে আসবো। এখনকার মতো গুড নাইট।